যেখানে আল্লাহ তাআলা বলেছেন ফালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। হে নবী, আপনি জানিয়ে দেন, ইজ্জত সম্মান হলো আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য এবং মুমিনের জন্য হলো ইজ্জত। কোন কাফেরদের কোনো ইজ্জত নাই। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন মুমিনদেরকে, তোমরা কি কাফেরদের কাছে ইজ্জত খুঁজো নাকি?
ইজ্জত খুঁজো নাকি?
তোমরা কাফেরদের কাছে ইজ্জত খুঁজো?
কাফেরদের কাছে ইজ্জত খুঁজো?
অনেকে সৌদি আরবকে মডেল মানে, এখনকার আরব বিশ্ব এগুলা ইয়াহুদিদের মডেল হতে পারে, কিন্তু আমাদের মডেল না, ঠিক না?
অনেকে সৌদি আরবকে মডেল মানে, এখনকার আরব বিশ্ব মডেল হতে পারে, আমাদের মডেল না, ঠিক না?
সৌদি আরব যেমন আমাদের নবীর বাড়ি, আবু জেহেলের বাড়িটা কই?
আমাদের নবীর বাড়ি, আবু জেহেলের বাড়িটা কই?
কি বলেন?
কি বলেন?
আবু লাহাবের বাড়ি কই?
আবু লাহাবের বাড়ি কই?
সৌদি।
সৌদি।
সৌদির রাজ পরিবার শাসক এরা নিঃসন্দেহে ইয়াহুদি খ্রিস্টানেরা।
নিঃসন্দেহে খ্রিস্টানেরা।
কারণ আল্লাহ রসুল বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির সাদৃশ্যতা অবলম্বন করে, যার সাথে তাদের দহরম মহরম বেশি, হাসরের মাঠে ওই জাতির অংশ হয়ে তারা হাসরের মাঠে উঠবে।
যে সাদৃশ্যতা যার সাথে তাদের মহরম অংশ হয়ে তারা হাসরের মাঠে উঠবে।
ছোট একটা ঘটনা শোনাই, বেশ কিছুদিন আগের ঘটনা।
একটা ঘটনা শুনে, কিছুদিন আগের ঘটনা,
মক্কার মধ্যে একজন বড় শায়েখ মারা গিয়েছে।
শায়েখ মারা গিয়েছে,
মারা যাওয়ার পরে তার কবর হয়েছে।
কবর হয়েছে, কবরের যারা কাফন কাপড়ে শরীক হয়েছিল তারও একজনের গুরুত্বপূর্ণ একটা জিনিস কবরের মধ্যে পড়ে গিয়েছে।
কবরের মধ্যে যারা দাফন কাফনে শরীক হয়েছিল, কারো একজনের গুরুত্বপূর্ণ একটা জিনিস কবরের মধ্যে পড়ে গিয়েছে। খুঁজতে খুঁজতে তার মনে হলো ওই শায়েখের কবরের মধ্যে এটা পড়ে গেছে।
কবরের মধ্যে পড়ে গেছে।
এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আলেম ওলামাদেরকে নিয়ে কবর খোদা হয়েছে।
এলাকার স্থানীয় ব্যক্তি আলেম ওলামাদেরকে নিয়ে কবর খোদা হয়েছে।
খোদার পরে দেখে ওই কবরের মধ্যে ওই আলেম ব্যক্তির লাশ নাই, সেখানে একজন পশ্চিমা দেশের একজন মেয়ের লাশ সেখানে রয়েছে।
খোদার পরে দেখে ওই কবরের মধ্যে আলেম ব্যক্তির লাশ সেখানে একজন পশ্চিমা দেশের একজন মেয়ের লাশ সেখানে রয়েছে।
পশ্চিমা দেশের মেয়ে ধবধবে সুন্দর মেয়ের লাশ ওই আলেমের কবরের মধ্যে।
পশ্চিমা দেশের মেয়ে ধবধবে সুন্দর মেয়ে আলেমের কবরের মধ্যে।
ঘটনা ছড়িয়ে গেল চতুর্দিকে।
ছড়িয়ে গেল চতুর্দিকে।
হজের মৌসুম ছিল।
মৌসুম ছিল,
ওই পশ্চিমা থেকে আগত একজন হাজী সাহেব এই মেয়েকে দেখেই চিনে ফেলেছে, এই তো আমার প্রতিবেশী,
হাজী সাহেবের আমার প্রতিবেশী,
এই মেয়েটা হলো আমার প্রতিবেশী।
মেয়েটা হলো আমার প্রতিবেশী।
এই কথা শোনার পরে সবার টনক নড়ে গিয়েছে, তাহলে আলেমের লাশ কোথায়?
তাহলে আলেমের লাশ কোথায়?
তদন্ত কমিটি গঠন হয়েছে।
গঠন হয়েছে।
গঠন হওয়ার পরে ওই মেয়ের বাড়িতে যাওয়া হয়েছে।
গঠন হওয়ার পরে ওই মেয়ের বাড়িতে যাওয়া হয়েছে।
ওই মেয়ে মারা গিয়েছে, তার কবর খুঁজে দেখে আলেমের লাশটা সেখানে পড়ে আছে।
ওই মেয়ে মারা গিয়েছে, তার কবর খুঁজে দেখে আলেমের লাশটা সেখানে পড়ে আছে।
এবার তদন্ত নেওয়া হলো, কেন এই ঘটনা ঘটলো।
তদন্ত নেওয়া হলো, কেন ঘটনা ঘটলো?
খুঁজতে খুঁজতে ওই খ্রিস্টান মেয়ে ছিল, ওই মেয়েটা খ্রিস্টান।
খুঁজতে খ্রিস্টান মেয়ে ছিল, মেয়েটা খ্রিস্টান।
খ্রিস্টান মেয়ের ভাইয়ের কাছ থেকে খবর নেওয়া হলো যে আমার বোনটা সব সময় মুসলমানদের কথা বলতো, কোরআন সুন্নাহর কথা বলতো।
খ্রিস্টান মেয়ের ভাইয়ের কাছ থেকে খবর নেওয়া হলো যে আমার বোনটা সবসময় মুসলমানদের কথা বলতো, সুন্নাহর কথা বলতো।
মরার পরে আমরা সংবাদ পেয়েছি সে গোপনে গোপনে মুসলমান হয়ে গিয়েছে।
মরার পরে আমরা সংবাদ পেয়েছি সে গোপনে গোপনে মুসলমান হয়ে গিয়েছে।
আর আলমের স্ত্রীর কাছে এসে খবর নেওয়া হলো, কারণ ঘরের খবর স্ত্রী ভালো জানে।
আর আলমের স্ত্রীর কাছে এসে খবর নেওয়া হলো, কারণ ঘরের খবর স্ত্রী ভালো জানে।
সে বলল যে আমার স্বামী সবই তো ঠিক আছে, নামাজ রোজা সব ঠিক আছে, কিন্তু সে সবসময় একটা কথা বলতো, যেরকম স্বামী স্ত্রী একসাথে থাকার পরে যে গোসল ফরজ হয়, তাই স্ত্রীকে সবসময় বলতো যে আমার কাছে খ্রিস্টান ধর্মটা খুব ভালো লাগে, কারণ ওই ধর্মে ফরজ গোসল নাই।
সে বলল যে আমার স্বামী সব ঠিক আছে, নামাজ রোজা সব ঠিক আছে, কিন্তু সে সবসময় একটা কথা বলতো, যেরকম স্বামী স্ত্রী একসাথে থাকার পরে গোসল ফরজ হয়, তার স্ত্রীকে সবসময় বলতো যে আমার কাছে খ্রিস্টান ধর্মটা খুব ভালো লাগে, ওই ধর্মে ফরজ গোসল নাই।
কারবার দেখছেন?
কারবার দেখছেন?
সাবধান, যারা এই হ্যাঁ আটলান্টিকের ওপারের দেশ, প্রতিবেশী দেশের গুণগান গান দালালি করেন, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান।
সাবধান, যারা এই ওপারে প্রতিবেশী দেশে দালালি করেন, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান।
এই ডোনাল্ড ট্রাম্প কি করেছে দেখেন, সৌদি আরবে এসেছে, সারা বিশ্বের মানুষের নজর ছিল হয়তো আমার ফিলিস্তিনের ভাই বোনদেরকে হয়তো একটু সে রক্ষা করবে, রেহাই দিবে।
কি করেছে দেখেন, সৌদি আরবে এসেছে, সারা বিশ্বের মানুষের নজর ছিল হয়তো আমার ফিলিস্তিনের ভাই বোনদের করবে, রেহাই দিবে।
ইসরায়েল সে বলবে, কারণ ইসরায়েল তার কথা শুনে।
ইসরায়েল সে বলবে, কারণ ইসরায়েল তার কথা শুনে।
কিন্তু ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের কথা একটি বার মুখে আনলো না, সিরিয়ার কথা বলল।
কিন্তু ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের কথা একটি বার মুখে আনলো না, সিরিয়ার কথা বলল।
কিছুদিন আগে সিরিয়ার মধ্যে একজন ব্যক্তি, তার নাম জোলানি।
কিছুদিন আগে সিরিয়ার মধ্যে একজন ব্যক্তি, তার নাম জোলানি।
এই জোলানি মুসলমানদের সিম্পেথি নিয়ে এসে রাজ্য বিজয় করেছে।
এই জোলানি মুসলমানদের সিম্পেথি নিয়ে এসে রাজ্য বিজয় করেছে।
জালেম সরকার বাশার আল আসাদকে হটিয়ে ক্ষমতায় বসেছে, ইমামতি করেছে, হাফেজ ব্যক্তি কোরআন তেলাওয়াত করেছে।
জালেম সরকার বাশার আল আসাদকে ক্ষমতায় বসেছে, ইমামতি করেছে, হাফেজ ব্যক্তি কোরআন তেলাওয়াত করেছে, সারা বিশ্বের মুসলমানরা আশায় বুক বেঁধেছে, এই বুঝি একজন আমিরুল মুমিনিন পাওয়া গেল, মুসলমানদের ত্রাণকর্তা বুঝি একজন পাওয়া গেল, যার সাথে আমরা একজোট হয়ে ফিলিস্তিনকে রক্ষা করব।
সারা বিশ্বের মুসলমানরা আশায় বুক বেঁধেছে, এই বুঝি একজন আমিরুল মুমিনিন পাওয়া গেল, মুসলমানদের ত্রাণকর্তা বুঝি একজন পাওয়া গেল, যার সাথে আমরা একজোট হয়ে ফিলিস্তিনকে রক্ষা করব। কিন্তু হায় আফসোস, এই জোলানি এখন স্যুটটাই পরে ট্রাম্পের সাথে হাত মিলায় আর সে ওয়াদা করে আমরা অতি শীঘ্রই ইসরায়েলকে সমর্থন করব।
কিন্তু হায় আফসোস, এই জোলানি এখন সুটটাই করে ট্রাম্পের সাথে হাত মিলায়, আর সে ওয়াদা করে আমরা অতি শীঘ্রই ইসরায়েলকে সমর্থন করব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রসুল বলেছে এই সিরিয়া হবে কিয়ামতের আগে মুসলমান মুজাহিদদের বিশ্বস্ত ঘাঁটি, অর্থাৎ সারা বিশ্বের মুসলমানরা সিরিয়ার মধ্যে হিজরত করবে, সেখান থেকে তারা ইমাম মাহদির নেতৃত্বে জিহাদ করবে।
রসুল বলেছে এই সিরিয়া হবে কিয়ামতের আগে মুসলমান মুজাহিদদের বিশ্বস্ত ঘাঁটি, অর্থাৎ সারা বিশ্বের মুসলমানরা সিরিয়ার মধ্যে হিজরত করবে, সেখান থেকে তারা ইমাম জিহাদ করবে।
সিরিয়া হবে মুসলমানদের ঘাঁটি এবং এই সিরিয়াতে ঈসা ইসলাম আসবে।
সিরিয়া হবে মুসলমানদের ঘাঁটি এবং এই সিরিয়াতে ঈসা ইসলাম আসবে।
সিরিয়ার দামেস্কের সেই মসজিদে সাদা মিনারের উপরে তিনি অবতরণ করবেন এবং এই সিরিয়াই হবে কেয়ামতের মাঠ।
সিরিয়ার দামেস্কের মসজিদে মিনারের উপরে তিনি অবতরণ করবেন। সিরিয়াই হবে কিয়ামতের মাঠ।
কেয়ামতের ময়দান হবে কোনটা?
ময়দান হবে কোনটা?
সিরিয়ার ভূমিটা।
সিরিয়ার ভূমিটা।
এই সিরিয়াকে পুণ্য ভূমি বলা হয়।
এই সিরিয়াকে পূর্ণ ভূমি বলা হয়।
এখন এই ট্রাম্প এসে জোলানিকে কি কি শর্ত দিয়েছে দেখেন, যাতে সেখানে সারা বিশ্বের মুসলমানরা হিজরত করতে না পারে, মুসলমানরা ঐক্যবদ্ধ হতে না পারে।
এই ট্রাম্প এসে কি শর্ত দিয়েছে সেখানে সারা বিশ্বের মুসলমানরা হিজরত করতে না পারে, হতে না পারে, সে জোলানিকে এই শর্তে সিরিয়ার উপর থেকে যে নিষেধাজ্ঞা এটা উঠায় নিবে।
সে জোলানিকে এই শর্তে সিরিয়ার উপর থেকে যে নিষেধাজ্ঞা এটা উঠায় নিবে। কি কি শর্ত?
কি কি শর্ত?
এক নম্বরে ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে হবে।
এক নম্বরে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে।
নাম্বার দুই, যে বাহির থেকে যত মুজাহিদরা সিরিয়াতে গিয়েছে তাদের সবাইকে হয়তো মেরে ফেলতে হবে, অন্যথায় বের করে দিতে হবে।
নাম্বার দুই, যে বাইরে থেকে মুজাহিদরা গিয়েছে তাদের সবাইকে মেরে ফেলতে হবে, অন্যথায় বের করে দিতে হবে।
চিন্তা করতে পারেন, যাতে মুজাহিদরা সেখানে গিয়ে আশ্রয় নিতে না পারে।
চিন্তা করতে পারে সেখানে গিয়ে আশ্রয় নিতে না পারে,
ট্রাম্প, তারাও তো কোরআন হাদিস রিসার্চ কম করে না, আপনি আর আমি করি না, কিন্তু ইহুদি খ্রিস্টানরা আমাদের চাইতে বেশি কোরআন হাদিস রিসার্চ করে।
তারাও তো কোরআন হাদিস রিসার্চ করি না, কিন্তু ইহুদি খ্রিস্টানরা আমাদের চাইতে বেশি কোরআন হাদিস রিসার্চ করে।
কিয়ামতের আগে কি হবে না হবে এগুলো তারা সব জানে।
কি হবে না হবে তারা সব জানে।
এটা বন্ধ করার জন্য কত রকমের ষড়যন্ত্র, নিষেধাজ্ঞার ষড়যন্ত্র, ডলারের ষড়যন্ত্র, অস্ত্রের ষড়যন্ত্র, কত ধরনের চক্রান্ত তারা করে।
এটা বন্ধ করার জন্য কত রকমের ষড়যন্ত্র, নিষেধাজ্ঞার ষড়যন্ত্র, ডলারের ষড়যন্ত্র, অস্ত্রের ষড়যন্ত্র, চক্রান্ত।
আমার আল্লাহ বলেছেন, ওমা কারু ওমা কারুল্লাহ ওমা কারু ওমা কারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। হে বিশ্বের কাফেররা, তোমরা শুনে রাখো, তোমরাও চক্রান্ত করো, আর আমার আল্লাহ চক্রান্তের জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে।
শুনে রাখো, আমার আল্লাহ জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে।
তারা যতই কিছু করুক না কেন, আল্লাহ যেটা নির্ধারণ করে রেখেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ভবিষ্যৎবাণী করে রেখেছেন, সেটা কোনোদিন বিফলে যেতে পারে না।
তারা যতই কিছু করুক না কেন, ধারণ করে রেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ভবিষ্যৎবাণী করে রেখেছেন সেটা কোনোদিন বিফলে যেতে
এজন্য আমাদের ভিতরে ভিতরে প্রস্তুতি থাকতে হবে যে আমরা সিরিয়াতে হিজরত করব।
আমাদের ভিতরে ভিতরে থাকতে হবে আমরা সিরিয়াতে হিজরত করব।
ইমাম মাহদির নেতৃত্বে যখন গোটা বিশ্ব দুই ভাগে ভাগ হয়ে যাবে অতি শীঘ্রই, একটা হবে মুসলমান পক্ষ, আরেকটা হলো কাফের পক্ষ।
ইমাম মাহদীর নেতৃত্বে যখন ভাগ হয়ে যাবে অতি শীঘ্রই, একটা হবে মুসলমান আরেকটা হলো কাফের পক্ষ।
এই দুদল মার্কা মুসলমান থাকবে না, ধর্ম নিরপেক্ষ মুসলমান থাকবে না।
দুদল মার্কা মুসলমান থাকবে না, ধর্ম নিরপেক্ষ মুসলমান থাকবে না।
আজকে যারা সুশীল, আজকে যারা ধর্ম নিরপেক্ষ, আজকে যারা নারীবাদ, এরা সব দাজ্জালের বাহিনীতে গিয়ে যোগ দিবে, ঠিক কিনা?
আজকে যারা সুশীল, আজকে যারা ধর্ম নিরপেক্ষ, আজকে যারা নারী, এরা সব দাজ্জালের বাহিনীতে যোগ দিবে, ঠিক না?
অতি শীঘ্রই যোগ দিবে, দেখবেন
অতি শীঘ্রই যোগ দিবে, দেখবেন
অতি শীঘ্রই যোগ দিবে।
অতি শীঘ্রই যোগ দিবে।
যারা খাঁটি মুসলমান, যারা চলনে বরণে কথাবার্তায় তাদের চিন্তা চেতনায় মুসলমান, এরাই শুধু মুসলমান থাকবে।
যারা খাঁটি মুসলমান, যারা কথাবার্তায় তাদের চিন্তা চেতনায় মুসলমান, এরাই শুধু মুসলমান থাকবে।
আর যারা বাপের ছেলে মুসলমান, ভিতরটা হিন্দু খ্রিস্টানদের জন্য কাঁদে, এরা মুসলমানদের সাথে থাকতে পারবে?
আর যারা বাপের ছেলে মুসলমান, ভিতরটা খ্রিস্টানদের জন্য কাঁদে, এরা মুসলমান থাকতে পারবে?
অতি শীঘ্রই ডিভাইডেড হয়ে যাবে।
অতি শীঘ্রই ডিভাইডেড হয়ে যাবে, এক পক্ষ কাফের আর এক পক্ষ মুসলিম।
এক পক্ষ কাফের, আরেক পক্ষ মুসলিম। কাফের সব এক। আল্লাহ রসুল বলে গিয়েছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফের সব এক।
কাফের সব এক। আল্লাহ রাসূল বলে গিয়েছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফের সব এক।
দেখেন না, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এখন সব এক, আর মুসলমান এক ঘরে।
দেখেন না, হিন্দু খ্রিস্টান এখন সব এক, আর মুসলমান এক।
এজন্য ভাইয়েরা আমার, এই পবিত্র মাস চলতেছে, এই মাসেও আজকেও ফিলিস্তিনে হামলা করে একশো একাশি জন নিরীহ মা বোনকে শহীদ করে দিয়েছে বর্বর ইসরায়েল।
এজন্য ভাইয়েরা আমার, পবিত্র মাস চলতেছে, এই মাসেও আজকে একশো শহীদ করে দিয়েছে বর্বর ইসরায়েল।
এজন্য আপনার আমার ভিতরে চেতনা থাকতে হবে যে আমরা এদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করব, যেটাকে কিতাল বলা হয়, এটা আমরা করবো ইনশাআল্লাহ।
থাকতে হবে আমরা এদের বিরুদ্ধে সংগ্রাম করবো ইনশাআল্লাহ।
যদি ডাক আসে, ইমাম মাহদি যখন প্রকাশ পেয়ে যাবে, আমরা অবশ্যই তার সাথে যোগ দিব, ঠিক কিনা?
যদি ডাক আসে, ইমাম মাহদী প্রকাশ পেয়ে যাবে, আমরা অবশ্যই তার সাথে যোগ দেবো, ঠিক কিনা?
এই নিয়ত সবার মধ্যে আছে তো?
মধ্যে আছে তো দেখেন, আবার আল্লাহ রাসূল বলে দিয়েছে, ইমাম মাহদী যখন আত্মপ্রকাশ করবে, তোমরা হামাগুড়ি দিয়ে হলে তার সাথে যোগ দাও, তার হাতে বায়াত, তার সাথে যে বায়াত হবে না,
দেখেন আবার আল্লাহ রসুল বলে গিয়েছে, ইমাম মাহদি যখন আত্মপ্রকাশ করবে, তোমরা বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে হলে তার সাথে যোগ দাও, তার হাতে বায়াত হও। তার সাথে যে বায়াত হবে না, তার পক্ষ যে অবলম্বন করবে না, সেই কাফের।
সেই কাফের।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করেন। যারা সুন্নত পড়ি নাই।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।